চলে এসেছি rajbalhat শ্বেতকালী মন্দিরে। মা কালী মানেই আমাদের সামনে ফুটে ওঠে মুক্তকেশী চতুর্ভুজা জিহ্বার করা কৃষ্ণবর্ণা বা নীলবর্ণা মায়ের রূপ। কিন্তু এই মন্দিরে মায়ের রূপ হচ্ছে দ্বিভুজা শ্বেতবর্ণা শান্তরূপা। মা এখানে পূজিতা হন দুর্গা রূপে। মায়ের পদতলে রয়েছে দুইটি শিব, একটি হচ্ছে বিরূপাক্ষ শিব আর একটি হচ্ছে মহাকাল ভৈরব। এইখানে দুর্গাপুজোর সময় আজও পর্যন্ত মহিষ বলি হয়।
বন্ধুরা, মা কালী মানেই আমাদের সামনে ফুটে ওঠে মায়ের কৃষ্ণবর্ণা বা নীলবর্ণা রূপ, মায়ের জিভ বার করা। কিন্তু আমি আজকে যে জায়গায় এসছি, এখানে মা রাজবল্লভী বা শ্বেতকালী মন্দিরে মায়ের রূপ হচ্ছে শ্বেতবর্ণা আর শান্তরূপা। তো চলো বন্ধুরা, শ্বেতবর্ণা শান্তরূপা সেই মাকে আমরা দর্শন করে নিই। তার আগে সকল বন্ধুদের জানাই entertain Bangla চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই মন্দিরে তোমরা এসে কিভাবে পৌঁছবে বা মন্দির কখন কখন খোলা থাকে সব কিছু বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা বন্ধুরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালোই লাগছে। আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ দিয়ে আমার পাশে থেকো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা চলে এসেছি শেওড়াফুলি জংশন স্টেশনে।
এখান থেকেই ধরে নেবো তারকেশ্বর লোকাল। তারকেশ্বর লোকাল ধরে চলে যাব haripal স্টেশনে। তোমরা যদি কেউ হাওড়ার দিক থেকে আসো তারা কিন্তু হাওড়া তারকেশ্বর লোকাল ধরে সোজা পৌঁছে যেতে পারো haripal স্টেশনে।
চলে আসলাম haripal স্টেশনে। তো চলো এবারে haripal স্টেশন থেকে সামনেই আছে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে বাস ধরবো। চলো।
haripal স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়েই সামনেই হচ্ছে বাস স্ট্যান্ড। এখান থেকেই তোমরা পেয়ে যাবে rajbalhat যাওয়ার বাস। উঠে পড়লাম বাসে। haripal স্টেশন থেকে বাসে করে rajbalhat পর্যন্ত যেতে সময় লাগবে ৪৫ মিনিট, আর ভাড়া হচ্ছে জনপ্রতি ৩০ টাকা করে। rajbalhat যাওয়ার এই পথটা কিন্তু খুবই সুন্দর, দুপাশে গ্রাম্য পরিবেশ আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা।
তো বন্ধুরা চলে এসেছি rajbalhat. তো সামনেই দেখো এখানে আছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এই যে দেখো বন্ধুরা, আমি এই মোড়টাতে এসে নামলাম। বাস থেকে আমাকে এই মোড়টায় নামিয়ে দিল। বাস কন্ডাক্টরকে বলতে হবে বাসে উঠে যে রাজবল্লভী মায়ের মন্দিরে যাব, তবে তোমাদের এই মোড়টায় নামিয়ে দেবে। এই মোড়টায় নেমেই দেখো সামনে একটা তোরণ দেখতে পাবে যে শ্রী শ্রী রাজবল্লভী মাতার মন্দির। তা এই তোরণের তলা দিয়ে তোমরা এই রাস্তা ধরে সোজা চলে আসবে। সামনেই একটা দেখতে পাবে নহবতখানা, এই যে সামনেই দেখতে পাচ্ছ একটা বিশাল বড় নহবতখানা। এখান থেকে সোজা ঢুকে এসেই দেখো ওই যে সোজা দেখা যাচ্ছে মায়ের মূল মন্দিরের প্রবেশদ্বার।
ঢুকে সামনে দেখো প্রচুর দোকান আছে এখানে, সব তোমরা যদি পুজো দিতে চাও এখান থেকে সব পুজোর সামগ্রী পেয়ে যাবে এইসব দোকানগুলো থেকে। দু সাইডে এরকম প্রচুর দোকান রয়েছে।
দেখো বন্ধুরা, এই একটা স্টলে চলে আসলাম, পরম সৌভাগ্যের পুষ্পালয়, 2 নং স্টল। তো চলো এখানে কেমন কি এই ডালার দাম আছে, তারপরে কি কি ডালায় থাকে এসবগুলো দেখে নিই। আর দেখো এখানে অনেক ফটো, তারপরে মূর্তি এইসবও বিক্রি হয়। দেখো এখানে মা রাজবল্লভী মা যে, সেই মায়ের ফটো দেখো এখানে রয়েছে। এখান থেকে চাইলে তোমরা এই ফটোগুলোও কিনে নিতে পারো। এছাড়াও বিভিন্ন মূর্তি টুর্তি রয়েছে। তো চলো এই দোকানে কীরকম ডালা আছে, কীরকম দামের মধ্যে সেগুলো একটু জানি।
এই কত কত ডালা আছে?
ডালা আপনার এইগুলো হবে 100, এতে মিষ্টি দিয়ে।
আচ্ছা,
এইগুলো আপনার হবে মিষ্টি দিয়ে, 12 পিস মিষ্টি, চেলি আছে, বড় চাঁদমালা আছে, আলতা সিঁদুর দিয়ে এগুলো 100।
হ্যাঁ,
আর এখানে যদি বলে মাকে গামছা দিয়ে দেবো, গামছা দিয়ে মিষ্টি দিয়ে এগুলো 151-র প্যাকেজ, 151।
151, 100 আর 151 এই দুটো রেঞ্জেরই, তাই তো?
এই দুটো। আর এইখানে এগুলো আছে আপনার চেলি, আলতা সিঁদুর, মায়ের যে সমস্ত কিছু লাগে সব কিছু আছে। আর এই মিষ্টিতে এগুলো 51, শুধু 51।
আচ্ছা,
তো বন্ধুরা শুনে নিলে যে কত কত দামের ডালা পাওয়া যায়। তো চলো এবার আমরা মূল মন্দিরে প্রবেশ করি। এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। প্রবেশদ্বারের ওপরেই দুটো সিংহের মূর্তি রয়েছে আর সামনে একটা ঘড়ি রয়েছে। তো মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকেই দেখো সামনেটা পরিষ্কার পরিচ্ছন্ন, একদম বিশাল বড় মন্দির চত্বর।
ঢুকেই সামনে রয়েছে একটা বিশাল বড় নাট মন্দির। এই নাট মন্দির পার করে গিয়েই হচ্ছে সামনে মায়ের গর্ভগৃহ। তো চলো আগে আমরা মাকে দর্শন করে নিই। এই মন্দিরের আশেপাশে আরও অনেক মন্দির রয়েছে, সেগুলো পরে দর্শন করছি, আগে চলো আমরা মাকে দর্শন করে আসি।
দেখো বন্ধুরা, মা রাজবল্লভীকে দর্শন করার জন্য প্রচুর ভক্তের সমাগম হয়েছে। প্রতিদিনই এই মন্দিরে প্রচুর প্রচুর দর্শনার্থীরা আসেন, মাকে পুজো দিতে আসেন, মাকে দর্শন করতে আসেন। তো আজকেও দেখো প্রচুর ভক্ত দর্শনার্থীরা এসছেন মাকে পুজো দেওয়ার জন্য। তো এখন আমরা মাকে এবারে দর্শন করে নিই, চলো। দেখো বন্ধুরা, এই হচ্ছে মা রাজবল্লভী। আদতে দুর্গা, কালী ও সরস্বতীর এক মিশ্রিত রূপ এই রাজবল্লভী মায়ের। আনুমানিক 1242 খ্রিস্টাব্দে রাজপুরে, বর্তমানে Hooghly জেলার rajbalhat এ শ্রী শ্রী রাজবল্লভী মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন রাজা সদানন্দ রায়। মতান্তরে ষোড়শ শতকে রাজা রুদ্রনারায়ণ রায় এই মন্দির নির্মাণ করেন।
দেবী রাজবল্লভী শ্বেত বা সাদাকালী নামে পরিচিত। আদতে দুর্গা, কালী, সরস্বতীর এক মিশ্রিত রূপ এই রাজবল্লভী মায়ের। দ্বিভুজা ত্রিনয়নী প্রসন্ন বদনা শ্বেতবর্ণা দেবীর এই মূর্তি মৃন্ময়ী, অর্থাৎ মাটির তৈরি। দেবীর বাম পা রয়েছে বিরূপাক্ষ শিবের মাথার উপর এবং ডান পা রয়েছে মহাকাল ভৈরবের বুকের ওপর। বাম হাতের তালুতে রয়েছে একটি রক্তপাত্র আর ডান হাতে রয়েছে ছুরি। কোমরে রয়েছে ছোট ছোট কাটা হাতের মালা, গলায় রয়েছে ঘণ্টামালা। দেবীর মূর্তি হচ্ছে 6 ফুটের। দেবীর এই মূর্তি প্রতি 13 বা 14 বছর অন্তর গঙ্গা জল এবং গঙ্গা মাটি দিয়ে নতুন করে বিগ্রহ তৈরি করে অক্ষয় তৃতীয়ার দিন দেবীর প্রতিষ্ঠা সম্পন্ন করা হয়। এছাড়াও দুর্গাপুজোর সময় মা পূজিতা হন দেবী দুর্গা রূপে। এই মন্দিরে দুর্গাপুজোর কিন্তু একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে জলঘড়ি। জলঘড়ির সময় অনুযায়ী পুজোর নির্ঘণ্ট নির্ধারিত হয়। দুর্গাপুজোর নবমীর দিন মহিষ বলি হয় এই মন্দিরে। শোনা যায় মহিষ বলির সেই রক্ত কোনো চর্মরোগ আক্রান্ত ব্যক্তি যদি সেই আক্রান্ত স্থানে লাগায়, চর্মরোগ থেকে তবে সেই ব্যক্তি মুক্তি পায়, এমনটাই বিশ্বাস গ্রামবাসীর। দর্শনার্থীদের দর্শনের জন্য মন্দিরের দরজা খোলা হয় প্রতিদিন সকাল 6টার সময় এবং বন্ধ হয় রাত্রি 9টার সময়। তবে মাঝখানে গর্ভগৃহের দরজা একটি সময় বন্ধ থাকে, সেইটি হচ্ছে মায়ের ভোগ নিবেদনের সময়। মাকে এখানে প্রতিদিন অন্নভোগ নিবেদন করা হয়। অন্নভোগে থাকে মাছ। মায়ের প্রিয় খাবার হলো চিংড়ি মাছ এবং নোটে শাক। তাই মায়ের আদেশ অনুসারে মায়ের নিত্যকার ভোগে চিংড়ি মাছ ও নোটে শাক থাকা আবশ্যক। দেখো বন্ধুরা, এখানে মায়ের ভোগের প্রস্তুতি চলছে। তোমরা যদি কেউ মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তবে সকাল 8টার থেকে 10টার মধ্যে এসে মায়ের ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করতে হবে। আর যদি কেউ বিশেষ পুজোর জন্য বা ভোগ প্রসাদের জন্য ফোনে যোগাযোগ করতে চাও তবে ইনি হচ্ছেন মন্দিরের মালাকার চিন্ময় দে। স্ক্রিনে দেয়া ফোন নাম্বারে এনার সঙ্গে তাহলে তোমরা যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশন বক্সেও এনার নাম্বার দেয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো।
নমস্কার, আমি চিন্ময় দে, মন্দিরের মালাকার।
আচ্ছা।
পুজো সবসময় হয়। মায়ের খালি ভোগ নিবেদনের সময় 10 দিনের মতো ঘর বন্ধ থাকে, বাদ বাকি সব সময়তেই মন্দির দর্শন করা যায় মাকে।
আচ্ছা।
আর এখানে ভোগ হয় এখনও 30 টাকার বিনিময়ে মানুষ ভোগ প্রসাদ পায়। এখানে মানুষ 30 টাকার বিনিময়ে খায়। এখানে ভাত, ডাল সব কিছু আলাদা একটা সবজি হয়, তার মধ্যে মাছ যা থাকে মায়ের প্রিয় জিনিস মাছ, আর পায়েস হয়।
আচ্ছা।
30 টাকার বিনিময়ে মানুষ ভোগ প্রসাদ পায়।
আচ্ছা।
তো বন্ধুরা শুনলে, মায়ের ভোগ প্রসাদের কুপন মূল্য হচ্ছে মাত্র 30 টাকা। আর এই মন্দিরে ভক্তদেরকে ভোগ খাওয়ানো শুরু হয় দুপুর 2টো থেকে।
তো বন্ধুরা, মায়ের মন্দির জুড়ে অনেকগুলো শিব মন্দির রয়েছে। চলো এবারে আমরা সেই শিব মন্দিরগুলো দর্শন করে নিই।
দেখো বন্ধুরা, মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই প্রথমেই রয়েছে এই শিব মন্দিরটি। গর্ভগৃহে বিরাজ করছেন দেবাদিদেব মহাদেব। মহাদেবের এখানে একটা মূর্তি রয়েছে যেটা শ্বেত পাথরের তৈরি, আর একটি শিবলিঙ্গ রয়েছে, পাশে রয়েছে নন্দীর একটি মূর্তি। এরপর রয়েছে দেখো এরকম পরপর চারটে মন্দির, শিব মন্দির। প্রথমটা রয়েছে ত্রয়ম্বকেশ্বর, এরপর রয়েছে শ্রী সোমনাথেশ্বর শিব মন্দির, এরপর রয়েছে শ্রী রাজরাজেশ্বর শিব মন্দির ও শ্রী নন্দীশ্বর শিব মন্দির, এরপর রয়েছে শ্রী বানেশ্বর শিব মন্দির। এই মন্দিরের গর্ভগৃহ দেখো একটি কালো পাথরের শিবলিঙ্গ রয়েছে। প্রত্যেকটি শিব মন্দিরেই একটি করে কালো পাথরের শিবলিঙ্গ রয়েছে। বন্ধুরা, এই মন্দিরে বহু দর্শনার্থী মাকে দর্শন করতে এসে কিন্তু মায়ের পরার জন্য মাকে শাড়ি দিয়েও পুজো দেন। সেই শাড়ি হতে হয় 14 হাতের। তো বন্ধুরা, সেই 14 হাত শাড়ি তোমরা কোথায় পাবে, সেই 14 হাত শাড়ির দামই বা কত, সেগুলোও চলো তোমাদের একবার দেখিয়ে দিই। 1 নম্বর স্টল আনন্দময়ী শাড়িকুঠির এক দাদা আমাকে ডেকে সেই 14 হাত শাড়ি দেখালেন এবং দামও বললেন। তো চলো বন্ধুরা, এবারে তোমরাও দেখে নাও একবার।
মায়ের কাছে বিখ্যাত যে 14 হাত তাঁতের শাড়ি, মা যেটা পরেন সেটা আমার কাছে পেয়ে যাবেন।
হুম।
12 হাত তাঁতের শাড়িও পাওয়া যাবে, যেটা আমাদের নিজস্ব প্রোডাকশান, মানে নিজস্ব হাতে বোনা যে তাঁতের শাড়ি, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আসুন কিছু স্যাম্পেল দেখাচ্ছি আপনাকে। মায়ের যে ভিডিও মায়ের যে 14 হাত শাড়ি, এগুলো হচ্ছে আমাদের হাতে বোনা, এগুলো হচ্ছে নিজস্ব, একদম নিজস্ব প্রোডাকশানের হাতে বোনা তাঁতের শাড়ি মায়ের।
এগুলো মায়ের 14 হাত শাড়ি। আচ্ছা আচ্ছা, আপনাদের নিজেদের, তাই তো? আচ্ছা,
এই একটা কাপড় দেখুন, এগুলো সব, এইটা আপনার দাম পড়বে 700 টাকা, একদম আদি যে তাঁত, হস্তচালিত তাঁতের এটা।
এগুলো কত করে এগুলো? আচ্ছা, হুম,
আর এটা হচ্ছে ওর থেকে একটু রেট কম, এটা হচ্ছে আপনার দাম পড়বে 550 টাকা।
আচ্ছা,
এবার এগুলো হচ্ছে 14 হাত গেল, এবার 12 হাত আপনাকে আমি দেখাবো। rajbalhat এর এগুলো হচ্ছে তাঁতের শাড়ি, 12 হাত তাঁতের শাড়ি, এগুলো আপনার দাম পড়বে হচ্ছে 320 টাকা।
320।
320।
এগুলোও মাকে পরানো যাবে তো?
না, এগুলো হচ্ছে 12 হাত, মাকে 12 হাত পরানো যাবে না, 14 হাত লাগবে।
আচ্ছা, মাকে পরানোর জন্য 14 হাত লাগবে। আচ্ছা
এগুলো হচ্ছে 12 হাত এমনি মা বোনদের পরার জন্য।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এইসব শাড়িগুলো আপনি পেয়ে যাবেন 400 টাকায়, তাঁতের শাড়ি 400 টাকা করে।
আচ্ছা
এর সব কালার আছে, সমস্ত রেঞ্জের আপনার হয়ে যাবে।
আচ্ছা
500 টাকায়। দেখুন কাজটা খালি দেখুন, চওড়া পাড়, ভিতরে টোটালি কাজ।
হুম,
এগুলো আপনার দাম পড়বে 550 টাকা।
আচ্ছা,
দাম হচ্ছে 280 টাকা, 280 টাকা অনলি, 280 অনলি।
280 অনলি। বাহ,
এটা রাজবলহাটের তাঁতের শাড়ি দেখুন, এইটা আপনার দাম পড়বে 750 টাকা।
আচ্ছা আচ্ছা
এছাড়াও সমস্ত রকমের রেঞ্জের আপনি পেয়ে যাবেন তাঁতের শাড়ি, 320 থেকে আপ টু 550, 700 সমস্ত রেঞ্জের আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
400 আছে, 450 আছে, মাকে পুজো দেওয়ার শাড়িও রেঞ্জে পেয়ে যাবেন আপনি। আমার সঙ্গে যোগাযোগ করলে একটা যেটা স্পেশালিটি আপনাকে পাবেন, হয়তো অনেক বৃদ্ধ বৃদ্ধা আছেন যারা এসে থাকতে চান, কিন্তু এখানে তেমন কোনো পজিশন হয়তো পাবেন না, যেহেতু একা একা আসবেন।
বলুন।
সেহেতু যদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন বা আনন্দময়ী শাড়িকুটির সঙ্গে যোগাযোগ করেন নাম্বারে, তাহলে আমরা কিন্তু সেটা ব্যবস্থা করে দেবো। একদিন দু রাত্রি এক রাত্রি যেমন খুশি আপনারা থাকতে পারেন, খাওয়া দাওয়া সমস্ত ব্যবস্থা আমরা করে দেবো, মানে দেখিয়ে দেবো।
হুম।
এটা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন আমরা সব ব্যবস্থা করে দেবো। অনেকেই চান তো, সেই জন্য আপনাকে জানিয়ে রাখলাম।
তো বন্ধুরা, মাকে দর্শন করে, মায়ের মন্দির দর্শন করে বাইরে চলে আসলাম। মায়ের মন্দিরের সোজাসুজি যে রাস্তাটা, এই রাস্তা থেকে গিয়ে 1 মিনিটের দূরত্বে রয়েছে মায়ের দিঘি, যেটা rajbalhat দিঘির ঘাট নামে পরিচিত, স্থাপিত 1999 সালে। এই হচ্ছে সেই দিঘির ঘাট। দেখো বন্ধুরা, এই দিঘিটা কিন্তু বিশাল বড়। আর এই দিঘির পাশেই রয়েছে একটা ভারত সেবাশ্রম। সেই ভারত সেবাশ্রমেও একটি মন্দিরও রয়েছে। তো চলো বন্ধুরা, সেই ভারত সেবাশ্রম আর মন্দিরও আমরা একটু ঘুরে দেখে নিই। দেখো বন্ধুরা, এখানে লেখা আছে ভারত সেবাশ্রম rajbalhat হিন্দু মিলন মন্দির, স্থাপিত হচ্ছে 1/4/1990 সালে। দেখো বন্ধুরা, এখানেও থাকার জায়গা রয়েছে, অতিথি নিবাস। আর সামনেই দেখো একটা মন্দির রয়েছে। তো চলো এই মন্দিরটা কিসের মন্দির আমরা একবার দেখে নিই। দেখো বন্ধুরা, এখানে একটা শিব মন্দির রয়েছে। গর্ভগৃহে একটি শিবলিঙ্গ ও একটি শিব মূর্তি রয়েছে। আর শিব মন্দিরের পাশেই রয়েছে দেখো আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজির মন্দির। এই যে এটা হচ্ছে স্বামী প্রণবানন্দজির ফটো। আর এর পাশে আর একটা মন্দির রয়েছে, শ্রী শ্রী পার্থসারথীর মন্দির। এই যে দেখো শ্রী শ্রী পার্থসারথী।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।